আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি শিঙ্গি মাছের আলু করলার পাতলা ঝোল। তো চলো কিভাবে রান্নাটি করছি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এখানে আমি বড় বড় সাইজের দুটো শিঙ্গি মাছ নিয়েছি। এই মাছগুলোকে এখন আমি কেটে নেব।
ও ও কি বড় বড় পেট চিংড়ি মাছগুলোর মনে অনেক ডিম হবে।
হ্যাঁ, ডিম আছে তো। এখন আমি মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। হ্যাঁ দাঁড়া, দেখ তো কেমন করে।
পিছন দিক থেকে ধরার না।
শক্তি আছে।
কাটা কোনটা নিয়ে যাই?
কত ডিম হয়েছে দেখছিস পিসি?
হ্যাঁ, অনেক ডিম।
আমি ডিমটাকে বের করে নেই।
চিংড়ি মাছের রক্ত নেই নাকি? রক্ত
দুটো মাছই আমি কেটে নিলাম। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। দেখা হচ্ছে রান্নার সময়। মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুটো করলা নিয়েছি আর নিয়েছি তিনটে আলু। এগুলোকে এখন আমি কেটে নেব।
পিসি, আমি কাটতে পারবো না,
হ্যাঁ, তুমি তো সবই পারবা।
দাও কাটি।
না পারবা না, আবার হাত কেটে যাবে, তখন আবার হা করে কান্না করবা।
তাহলে আমি বাট না বাটবো।
ঠিক আছে, তেজা লঙ্কা দেবো, তুমি বাটনা করবা। হ্যাঁ হবে না?
হ্যাঁ, মা কিছু আসলো,
লঙ্কা দিব? হ্যাঁ,
দাও।
করলা কাটা আরো বেশি। আলুগুলোকে আমি লম্বা সাইজ করে কেটে নিয়েছি, 4-5টা। করলাটাকেও ঠিক একই রকম করে কেটে নেব। এটাকেও আমি ঠিক লম্বা করে কেটে নিয়েছি।
পিসি, জিরা আনবো, রসুন আনবো, নেলাবো, কি মজা।
উনানটা ধরাইতে বসলাম, উনান ধরার পর তো যে ধোয়া হবে আমার চোখ কানা হয়ে যাবে। আগুন একটু দিলাম না দিলাম, ধোয়া ওঠা শুরু হয়ে গেল। আমার দিকেই ধোয়া বলে আসতেছে। আমার চোখ কানা হয়ে গেছে। উনুন ধরে গেছে, কড়াইটা বসায় দেবো। পিসি তুমি একটু সাইডে বসে থাকবে, আমি রান্না করব।
ঠিক আছে, আমি খালি খাবো।
আমি এখন মাছ ভাজবো। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, 3 চামচ তেল দিয়ে দিলাম। মাছে তো আমি নুন হলুদ মাখতে পারবো না, তুমি মেখে দাও।
ঠিক আছে, মেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, বেশ ভালো করে মেখে দেব।
পিসি ডিমটা মাখবা না?
হ্যাঁ মাখবো, এগুলোতেই হয়ে যাবে, আর দিতে হবে না।
দেখি তো তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ গরম হয়ে গেছে, হিট লাগছে। পিসি মা তুমি মাছটা দিয়ে দাও, আমি তো দিতে পারবো না।
তুমি কিছুই করতে পারবে না, সবই আমাকে করে দিতে হবে।
আমি তরকারিটা রান্না করবো খালি। না মাছটা দিয়ে দাও।
ওখানেই থাকো, সরতে হবে না, আমি এখান থেকেই দিয়ে দেবো।
বাবা ছিটায় আসে,
এই শিং মাছগুলো কিন্তু বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ভাজলেই হয়ে যাবে।
ভয়ও লাগে, আবার রান্না করার ইচ্ছাও করে।
শিখতে তো হবে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমি তুলে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ডিম, ভেজে নেব। মাছ ভাজা ওই তেলে ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। তো উপকরণ আমি বাদামি রং করে ভেজে নেব। ফোড়নের কালারটা আমার বাদামি রং হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু করলা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
রাঁধুনি আমি চলে এসেছি। পিসি তুমি লঙ্কা বেটে দাও, আমি বাকি রান্নাটা করি।
এখানে আমি 10টার মতো শুকনো লঙ্কা নিয়েছি, এগুলোকে এখন আমি ভালো করে বেটে নিচ্ছি।
পিসি রান্না কত দূর? আমার কিন্তু বাটনা বাটা হয়ে এসছে প্রায়।
এই তো হয়ে গেছে আমার।
হয়ে গেছে? আমার কিন্তু খুব খিদে পেয়েছে।
আমারও তো খিদে পেয়েছে।
তোমারও খিদে পেয়েছে? তাহলে তুমি তাড়াতাড়ি রান্না কেন করো না?
তোমার বাটনা বাটনা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে দাও, তরকারিতে দিতে হবে।
ঠিক আছে দিয়ে দিচ্ছি, আমি তো হেল্পার।
হ্যাঁ, আমি এখন সবজিগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব। 5 মিনিটের মতো ভেজে নিতে হবে কিন্তু। 5 মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ঝোল দিয়ে দেব। ঝোলের পরিমাণটা তোমাদের পছন্দ মতো দেবে। আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পুরো হাইটে জাল করতে থাকবো যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। পিসি, তুমি ওখানে কি করতেছো?
কচুর শাক রান্না করব, তাই আমি কচুগুলোকে কেটে নিচ্ছি।
ও, 5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মনে তো হচ্ছে হয়ে গেছে।
আমি কয়েকটা আলু থেতো করে দিচ্ছি।
জানো না, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তরকারির ঝোলটা একটু চেখে দেখি তো কেমন হয়েছে। আঙুলে দেখি তো ঠান্ডা হলো নাকি। হুম হুম অসাধারণ হয়েছে। আমি তরকারিটাকে নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। নামানোর আগে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার পিসি
কি তুমি একটু টেস্ট করে দেখো তো।
ঠিক আছে। হাতে পিসি হারাইছি। সবই ঠিক আছে, খুব টেস্ট হয়েছে।
একটু নুন লাগবে নাকি?
না লাগবে না, কিচ্ছু লাগবে না। এখন তাহলে নামিয়ে দাও।
আমি তো পারবো না, আমার হাত পুড়ে যাবে।
পারবে না?
না, তুমি নামিয়ে দাও।
ঠিক আছে।
ও পিসি, ঝোলটা যা হয়েছে না দেখতে অনেক টেস্ট হবে।
জিভে থেকে মনে হলো জল পড়ে গেল।
হ্যাঁ, যেমন সেন্ট বেরোয়েছে তেমন দেখতে সুন্দর হয়েছে। এমন ভাবে তোমরাও বাড়িতে শিঙ্গি মাছের ঝোল রান্না করবা।
আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।
তাহলে আমরা এখন একটু ভাত খাই।
ঠিক আছে।